শেষ হলো সাত দলের চল্লিশ দিনের লড়াই। bpl ইতিহাসে ফাইনালে সর্বোচ্চ একশো চুরানব্বই রান তাড়া করে শেষ হাসিটা হাসল ফরচুন বরিশাল। আসরের শুরু থেকেই ফেভারিট হিসেবে খেলেছে দলটা, তাদের নিয়ে ছিল না কোনো নেতিবাচক আলোচনা। রংপুর, খুলনা, সিলেটও ছিল বিতর্কের বাইরে, তবে বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো শিরোনামে এসেছে নেতিবাচক নানা কারণে। অবশ্য বিতর্ক ছাপিয়ে মাঠের bpl প্রশংসা কুড়িয়েছে সবার। দেশি ক্রিকেটারদের পারফরমেন্সও চোখে পড়ার মতো। এগারোতম bpl এ পাঁচ সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় চারজনই বাংলাদেশি। চোদ্দ ইনিংসে তিন ফিফটি ও এক সেঞ্চুরিতে পাঁচশো এগারো রান করে সবার ওপরে খুলনা টাইগার্সের নাইম শেখ। ছক্কা হাঁকিয়েছেন মোট তিরিশটি। চার ফিফটি ও এক সেঞ্চুরিতে চারশো পঁচাশি রান করা তানজিদ তামিম করেছেন আসরের দ্বিতীয় সর্বোচ্চ রান। এছাড়া ছত্রিশটি ওভার বাউন্ডারি মেরে এক আসরে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড তার দখলে। পাঁচজনের তালিকায় একমাত্র বিদেশি গ্রাহাম ক্লার্ক চারশো একত্রিশ রান করে আছেন তৃতীয় স্থানে। চতুর্থ স্থানে থাকা তামিম ইকবাল চার ফিফটিতে করেছেন চারশো তেরো রান। এনামুল হক বিজয়ের রান তিনশো বিরানব্বই। তবে বোলারদের সেরা পাঁচের তালিকায় বিদেশিদের সংখ্যাটাই বেশি। তালিকায় শীর্ষে দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ। বারো ইনিংসে বারো দশমিক শূন্য চার গড়ে উইকেট নিয়েছেন মোট পঁচিশটি। bpl ইতিহাসে এক আসরে এটাই সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড। তালিকায় দুই নম্বরে আছেন আকিফ জাভেদ। প্লে অফ থেকে রংপুরের বিদায় নেয়ার আগে এগারো ম্যাচে তার নামের পাশে উইকেট বিশটি। আরেক পাকিস্তানি ফাহিম আশরাফ আছেন তিন নম্বরে। bpl এ এগারো ইনিংসে বিশ উইকেট নিয়ে ডাক পান মেন ইন গ্রিনদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। নিজেকে দুর্ভাগাই ভাবতে পারেন চিটাগং কিংসের পেসার খালেদ আহমেদ। ফাইনাল সহ প্রতি ম্যাচই একাদশে ছিলেন তিনি। চোদ্দ ম্যাচে একুশ দশমিক পাঁচ পাঁচ গড়ে তার উইকেট বিশটি। সেরা বোলিং ফিগার একত্রিশ রানে চার উইকেট। ফাইনালেও সুযোগ ছিল দারুণ কিছু করার, তবে সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ এই ডানহাতি পেসার। তালিকায় আছেন চার নম্বরে। দল প্লে অফে জায়গা না পেলেও এবারের bpl এ সবচেয়ে বেশি সেঞ্চুরি পেয়েছে ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা। লিটন, তামিম, প্যারেরা তিনজনই পেয়েছেন শতকের দেখা। রাজশাহীর বিপক্ষে bpl ইতিহাসে সর্বোচ্চ দুইশো চুয়ান্ন দলীয় রানের সংগ্রহটাও তাদের। এছাড়া লিটন, তানজিদ তামিমের দুইশো একচল্লিশ রানের পার্টনারশিপ bpl এর সর্বোচ্চ রানের জুটি। তামিম হোসেন, সময় সংবাদ।